আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। বাংলাদেশের একটি টিভি শোতে একটি প্রচলিত প্রবাদ আছে। এবার সে প্রবাদটি যেন মিলে গেল ডেভিড ওয়ার্নারের ক্রিকেট জীবনের সাথে। ক্রিকেটকে বিদায় বলেও আবারও ফেরার ইচ্ছা। ইনস্টাগ্রামে দেওয়া দীর্ঘ এক পোস্টের মাধ্যমে এক পর্যায়ে তিনি জানান, আমি আপাতত ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট চালিয়ে যাব। যদি দলে সুযোগ পাই তবে অস্ট্রেলিয়ার হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতেও রাজি আছি। সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের কাছে ম্যাচ হেরে বিশ্বকাপের সেমিফাইনাল খেলা হয়নি অজিদের। ফলে বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে হারা ম্যাচটি ওয়ার্নারের শেষ আন্তর্জাতিক টি-20 ম্যাচ হয়ে থাকে। এর আগে ওয়ার্নার টেস্ট ও ওয়ানডে থেকে অবসর নেন। অবশ্য ওয়ার্নারের ওয়ানডে অবসরটি মনে রাখার মতো, কেননা সে ম্যাচে ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া জিতে ওয়ানডে বিশ্বকাপ। এরপর সিডনি টেস্টে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে টেস্ট ক্রিকেটকে বিদায় জানান ওয়ার্নার। সোমবার ইনস্টাগ্রামে ওয়ার্নার তার অবসর বিষয়ে লেখেন, চ্যাপ্টার ক্লোজ। এত দীর্ঘ সময়ের জন্য সর্বোচ্চ স্তরে খেলা একটি অবিশ্বাস্য অভিজ্ঞতা। অস্ট্রেলিয়া আমার দল ছিল। আমার ক্যারিয়ারের সিংহভাগ ছিল আন্তর্জাতিক পর্যায়ে। এটি করতে পারা সম্মানের বিষয়। সব ফরম্যাটে ১০০রও বেশি ম্যাচ খেলতে পারা আমার ক্যারিয়ারের হাইলাইট হয়ে থাকবে। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাতে চাই যারা এটি সম্ভব করেছে। আমার স্ত্রী এবং আমার মেয়েরা যারা এত ত্যাগ স্বীকার করেছে। সমস্ত সমর্থনের জন্য তাদেরকে ধন্যবাদ। কোনো ব্যক্তি কখনোই জানবে না যে আমরা কিসের মধ্যে দিয়ে গিয়েছি। সমস্ত ক্রিকেট অনুরাগীদের জন্য সত্যিই আশা করি আমি আপনাদের বিনোদন দিয়েছি এবং ক্রিকেটকে পরিবর্তন করেছি, বিশেষ করে টেস্ট, এমনভাবে যেখানে আমরা অন্যদের তুলনায় কিছুটা দ্রুত রান করেছি। আমরা যা ভালোবাসি তা ভক্তদের ছাড়া করতে পারি না। সবাইকে ধন্যবাদ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়ে ওয়ার্নার বলেন, আমি আরও কিছুদিন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলব। সঙ্গে জানিয়ে রাখতে চাই, অস্ট্রেলিয়ার হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য উন্মুক্ত আছি। যদি আমাকে বিবেচনা করে আমি খেলব। টি-20 ক্রিকেট দিয়ে ডেভিড ওয়ার্নারের ক্রিকেটে পদার্পণ। এরপর তিন ফরম্যাটেই ওয়ার্নার ভরসার নাম হয়ে ওঠেন অস্ট্রেলিয়ার ওপেনিং স্লটে। অস্ট্রেলিয়ার হয়ে ১১২টি টেস্ট, ১৬১টি ওয়ানডে এবং ১১০টি টি-20 খেলেছেন এই বাঁহাতি ওপেনার। সব মিলিয়ে রান করেছেন ১৮,০০০-এরও বেশি, যেখানে রয়েছে ৪৯টি সেঞ্চুরি ও ৯৮টি হাফ সেঞ্চুরি।